কাজে আজকে বৈষম্যের বিরুদ্ধে যে ছাত্ররা মাঠে নেমে এসেছে যে ছাত্র জনতা আমি মনে করি এটা আল্লাহ সেই ঐতিহাসিক নির্দেশনা বাস্তবায়নের একটি পদক্ষেপ যখন আমাদের জাতি দীর্ঘ বৈষম্যের যাতা করে পৃষ্ঠ হয়ে প্রতিটি ঘরে ঘরে বোবা কান্নায় গোটা দেশ একেবারে একটা কঠিন গঙ্গানির শব্দ প্রতিটি ঘর থেকে আসছিল সেই সময়ে যখন কেউ কথা বলার সাহস না সেই সময়ে শিরন্দ্র তারা জেগে উঠেছে বৈষম্যের বিরুদ্ধে তাদের জাগ্রণ আজকে গোটা বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয়কে আন্দোলিত করেছে প্রতি এই অভিভাবক মেনে এসেছে মায়েরা আজকে তার সন্তানদেরকে দুপচাপরে সাহস করাচ্ছে সত্যের জন্য বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন এবং সংগ্রামে অকাতরে প্রাণ বিলিয়ে দেওয়ার জন্য এই সময়ে শহীদি কাফেল হেফাজতে ইসলাম বাংলাদেশ আজকে ঐতিহাসিক দায়িত্ব পালন করার জন্য আজকে মাঠে নামতে বাধ্য হয়েছে আমি মাঠ করব আমাদের দায়িত্বশীলরা বলেছেন দোয়ার মাধ্যমে আমাদের সূচনা এর ফলে হয় আর নতুন সূচনার জন্য এদেশে নতুন এক সূর্যোদয় হবে স্পষ্ট ঘোষণা করতে চাই আর যদি একটা গুলি চলে ইসলাম বাংলাদেশ ঘরে বসে থাকতে পারবে না আমার সন্তানের লাশ নিয়ে আমরা কবরস্থানের দিকে না পরবর্তী সন্তানের লাশ আমি দেখেন পরিস্থিতি এভাবেই যদি চলতে থাকে আর যদি আমাদের দেশের জনগণের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী

শহীদের আত্মমর্যাদা শুধু নয় বরং শহীদদের শাহাদাতের কবুল হওয়ার জন্য আমরা দোয়া করব আল্লাহর এবং সেই শহীদদের উসিলায় আল্লাহর জন্য আমাদের আগামী প্রজন্মকে এবারে সকল বৈষম্য জুলুম অবিচার অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ুক রুখে দাঁড়াবার এক অদম্য সাহস যেন আল্লাহ পরবর্তী প্রজন্মের বুকে বুকে দান করেন সুযোগ ইনশাআল্লাহ আমরা করব ওয়া আখির দা'ওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন